গুলির নাম আছে, কি দিয়া বানাইছেন, অনেক লম্বা আলোচনা, সেদিকে আমি যাইতে চাই না। ওই আকাশ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ যাইতে পারে নাই, পারবেও না। শুধুমাত্র একজনকেই নিছেন, তিনি আর কেউ না, তিনি হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ দুনিয়ার ইমানদার ভাই, এই আকাশগুলি কত বড়, কি দিয়া বানাইছেন, আকাশের নাম কি, সব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাই দিছেন। এই জন্য আকাশ কি দিয়া বানাইছেন জানতে হলে কোরআনওয়ালার কাছ থেকেই জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম আকাশের নাম হলো রাকিব। ওই আকাশ আল্লাহ সৃষ্টি করলেন মিন জামারদাতিন খাদরা, সবুজ বর্ণের জমরদত পাথর দিয়া আমার আল্লাহ প্রথম আকাশটা বানাইছেন। আকাশটা কতটুকু মোটা জানেন? আমরা যে ছাদ ঢালাই দেই কয় ইঞ্চি? 4 ইঞ্চি, 5 ইঞ্চি। আল্লাহ যে প্রথম আকাশটা ঢালাই দিছেন, এই আকাশটা এতটুকুন মোটা, বলে এই জমিন থেকে প্রথম আকাশ পর্যন্ত যতটুকুন ফাঁকা, প্রথম আকাশটা এতটুকুন মোটা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কেমন আল্লাহর গোলাম আমরা, আল্লাহ কত ক্ষমতার অধিকারী। প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ, মাঝখানে ফাঁকা, কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই। প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশের নাম হলো আরফালুন। ওই আকাশ আল্লাহ বানাইছেন মিন ফিদ্দাতিন বাইদা, চকচকে সাদা বর্ণের রূপা দিয়া। সুবহানাল্লাহ। এই আকাশটাও এতটুকু মোটা, কোনো খুঁটি নাই, পিলার নাই। দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশ মাঝখানে ফাঁকা। তৃতীয় আকাশের নাম হলো কাইদুম। ওই আকাশ আল্লাহ বানাইলেন মিন ইয়াকুতাতিন হামরা, লাল বর্ণের ইয়াকুত পাথর দিয়া আমার আল্লাহ 3 নম্বর আকাশ বানাইলেন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় আকাশ থেকে চতুর্থ আকাশ মাঝখানে ফাঁকা, কোনো খুঁটি নাই, কোনো পিলার নাই। 4 নম্বর আকাশের নাম হলো মাউন। ওই আকাশ আল্লাহ বানাইলেন মিন ফিদ্দাতিন বাইদা, চকচকে সাদা বর্ণের রূপা দিয়া। ওই আকাশটাও এতটুকুন মোটা। চতুর্থ আকাশ থেকে পঞ্চম আকাশ মাঝখানে ফাঁকা, কোনো খুঁটি নেই, পিলার নেই। পঞ্চম আকাশের নাম হলো রুবাকা। ওই আকাশ আল্লাহ বানাইলেন মিন যাহাবিন আহমার, লাল বর্ণের স্বর্ণ দিয়া। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ 5 বানাইলেন, কি পরিমাণ স্বর্ণ লাগছে, আল্লাহ কত ধনী, কেমন ক্ষমতার অধিকারী। এ দুনিয়ার ইমানদার ভাই, পঞ্চম আকাশ থেকে ষষ্ঠ আকাশ মাঝখানে ফাঁকা। ষষ্ঠ আকাশের নাম হলো ওয়াকিনা। ওই আকাশ আল্লাহ বানাইলেন মিন ইয়াকুতাতিন সফরা, হলদে বর্ণের ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ পাক 6 নম্বর আকাশ বানাইছে। ওই আকাশটাও এতটুকুন মোটা। ষষ্ঠ আকাশ থেকে সপ্তম আকাশ মাঝখানে ফাঁকা। সপ্তম আকাশের নাম হলো উরুবা। ওই আকাশ আল্লাহ বানাইলেন মিন নূরিন ইয়াতালালাউ, চমকিত নূর আর নূর দিয়া। এইভাবে সাত আকাশ বানাইয়া দুনিয়ার মানুষকে জানাইয়া দিলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোদের মাথার উপরে মজবুত করে সাতটা আকাশ বানাইলাম। হে দুনিয়ার মানুষ, আমি তোদের চোখের পাওয়ারটাকে লম্বা করে দিলাম। চোখের মধ্যে পাওয়ার আছে, কানের মধ্যে পাওয়ার আছে, আপনার জিহ্বার মধ্যে পাওয়ার আছে না নাই? সবগুলির পাওয়ার কিন্তু একরকম না। আল্লাহ পাক সবচাইতে লম্বা করে দিলেন চোখের পাওয়ার। কেন লম্বা করে দিলেন? আল্লাহর কুদরতগুলি দেইখা যেন আল্লাহকে চিনতে পায়। আল্লাহ পাক চক্ষু দিয়া আমার ওই আকাশগুলির দিকে তাকায় তাকায় দেখো, একবার দেখছো, আল্লাহ বলেন আবার দেখো, আল্লাহ বলেন আবার দেখো, বারবার তাকায় দেখো। 1 লক্ষ 2 লক্ষ বছর আগে বানাই নাই, কোটি কোটি বছর আগে আমি আল্লাহ আকাশগুলি বানাইলাম। ওই আকাশগুলির মধ্যে কোনো ছিদ্র পাবে না, ফাটল পাবে না, আজ পর্যন্ত কোথাও ভেঙে পড়ে নাই, কোনো জং ধরে নাই। এইগুলি যিনি বানাইছেন তিনি হলো তোমার আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই আকাশ পর্যন্ত দুনিয়া।